অন্ধকার হয়ে গেল। সেই মুহূর্তের আগে আমার শেষ স্মৃতি হল অর্পণের মন্ত্রোচ্চারণ এবং আমারই প্রতিবিম্বের সেই শীতল হাসি। তারপর আর কিছু মনে নেই, যেন এক গভীর অনন্ত শূন্যতায় ডুবে গিয়েছি। আমি কি বেঁচে আছি, নাকি এটা মৃত্যুর পরের কোনো বিভীষিকা? হঠাৎ আমার শরীরটা ঝাঁকুনি খেল। আমি ধীরে ধীরে চোখ খুললাম। চারপাশে পরিচিত মানুষের কোলাহল, বাতাসের মধ্যে ধুলো আর ঘামের পরিচিত গন্ধ। আমি একটা নোংরা ট্রেনের মেঝেতে বসে আছি। আমার চারপাশে অসংখ্য অচেনা লোক, কারো হাতে ব্যাগ, কেউ মোবাইল ঘাঁটছে, কেউ বা ঝিমোচ্ছে। আমার মনে হলো আমি স্বপ্ন দেখেছিলাম, একটা দুঃস্বপ্ন। আমার বুক ধড়পড় করছে। হাত দিয়ে শরীর ছুঁয়ে দেখলাম, সব স্বাভাবিক। আমি উঠে বসলাম। আমার সামনে দাঁড়িয়ে আছে রহিম আর সুকান্ত। ওদের মুখে হাসি। রহিম বলল, কিরে, ঘুমিয়ে পড়েছিলি নাকি? তোর গিফট প্যাকেটটা তোর ব্যাগের নিচে চাপা পড়েছিল, আমরা খুঁজেই পাচ্ছিলাম না। সুকান্ত হেসে উঠল, ভেবেছিলাম তুই প্যাকেটটা হারিয়ে ফেলেছিস, ভালোই হলো, তোর দুঃস্বপ্ন শেষ হল।
দুঃস্বপ্ন? তাহলে সেই ভগ্নপ্রায় বাড়ি, অর্পণ, আমার প্রতিবিম্ব, সবকিছু কি আমার মনের ভুল ছিল? এই যে আমরা আবার ট্রেনে বসে আছি, এটা কি তাহলে বাস্তব? আমরা কি স্টেশনে পৌঁছাইনি? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। সুকান্ত বলল, কিসের স্টেশন? এখনো তো অনেক দেরি, পরের স্টেশন আসতেই আরও 1 ঘন্টা লাগবে। আমি কেমন জানি অস্বস্তিতে পড়ে গেলাম। আমার মনে হল আমি যে দুঃস্বপ্নটা দেখলাম সেটা কোনো দুঃস্বপ্ন ছিল না, বরং সেটাই ছিল আসল। আর এখন আমি যেটাকে বাস্তব মনে করছি এটা একটা বিভ্রম। কিন্তু কেন? আমি উঠে দাঁড়ালাম, ট্রেনের দরজার দিকে তাকালাম। দরজার কাচের জানালায় আমার প্রতিবিম্ব ফুটে উঠল, সেই একই প্রতিবিম্ব যা সেই ভগ্নপ্রায় বাড়িতে আমি দেখেছিলাম। কিন্তু এবার তার চোখে কোনো অস্বাভাবিক শূন্যতা নেই, ঠোঁটে কোনো শীতল হাসিও নেই। সব স্বাভাবিক, যেন কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা তার মধ্যে কোনো ছাপই ফেলেনি। আমার বুকটা ধড়ফড় করে উঠল। তাহলে কি সেই প্রতিবিম্বটা এখন আমার শরীর ধারণ করেছে, আর আমি এখন সেই প্রতিবিম্বের ফাঁদে আটকে?
আমি ভয়ে পেছন ফিরে তাকালাম। রহিম আর সুকান্ত হাসাহাসি করছে। আমি তাদের দিকে তাকিয়ে বললাম, তোরা কি ঠিক আছিস? ওরা দুজনই একসঙ্গে বলল, আমরা তো ঠিকই আছি, তুই কি অসুস্থ বোধ করছিস? আমার গলার ভেতর থেকে কোনো শব্দ বের হল না। হঠাৎ ট্রেনটা এক ঝাঁকুনি খেল, কাঁপতে কাঁপতে থেমে গেল। সামনে একটা নতুন স্টেশন। এখানে কোনো লাইট নেই, কোনো মানুষ নেই, শুধু গাঢ় অন্ধকার। আমি আমার সহযাত্রীদের দিকে তাকালাম। তারা যেন কিছুই দেখতে পাচ্ছে না। তারা শান্তভাবে নিজেদের ব্যাগ গুছিয়ে নামার জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু আমি জানি এই স্টেশনটা স্বাভাবিক নয়। এটা সেই একই স্টেশন যেখানে আমি সেই বিভীষিকাময় জগতে প্রবেশ করেছিলাম। আমি চেঁচিয়ে উঠলাম, না, এখানে নামবি না। কিন্তু কেউ আমার কথা শুনল না। তারা হাসতে হাসতে ট্রেনের দরজা দিয়ে নেমে গেল। আমি চিৎকার করতে লাগলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। আমি দেখলাম রহিম আর সুকান্তও নামছে, তাদের মুখে সেই একই হাসি।
আমি ট্রেনের ভেতরে একা দাঁড়িয়ে রইলাম। অন্ধকার স্টেশনটা যেন জীবন্ত হয়ে উঠেছে।
দূরে সেই কাঠের ভ্যানটা দেখা যাচ্ছে। তার উপর বসে আছে সেই লোকটি, যার চোখে ছিল গভীর শূন্যতা। সে আমার দিকে তাকিয়ে হাসছে। আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। আমি বুঝলাম, আমি সেই বিভীষিকার ভেতরে আবার ফিরে এসেছি। এবার আমি একা, আমার পাশে কোনো বন্ধু নেই, শুধু সেই লোকটা, যার চোখে নেই কোনো ঠাট্টা, শুধু অস্বাভাবিক শূন্যতা। আর সেই স্টেশন, যেখানে বাতাসও থাকে না। আমি দরজা দিয়ে নামলাম। ভ্যানওয়ালা লোকটা আমাকে দেখেই হাসল, এসেছিস তাহলে, তোর জন্যই তো অপেক্ষা করছিলাম। তার গলার স্বর সেই রাতের মতোই কর্কশ, টেনে টেনে বলা। আমি ভয়ে কাঁপতে লাগলাম। সে হাত ইশারা করে আমাকে ভ্যানে উঠতে বলল। আমি কিছু না বলে তার ভ্যানে উঠলাম। ভ্যানটা চলতে শুরু করল। চারপাশে সেই একই ভেজা জমি, একই গাছের ডাল। হঠাৎ আমি আবিষ্কার করলাম, আমার হাতে সেই রিস্টওয়াচটা রয়েছে, যেটা আমি হারিয়ে ফেলেছিলাম। আমার বুকের ভেতরে একটা নতুন ভয় জাগল। এই রিস্টওয়াচটা কি আমার, নাকি আমার প্রতিবিম্বের? ভ্যানওয়ালা লোকটা হাসতে হাসতে বলল, ওটা তোর নয় রে বাবা, ওটা। আমি জিজ্ঞেস করলাম, কার? তোরই প্রতিবিম্বের। ও তো তোর জগতে চলে গেছে, আর তুই এখানে আটকে গেলি। এইবার তোকে মুক্তি দিতে হবে, সে বলল। আমি চমকে উঠলাম, মুক্তি? কোন মুক্তি? ভ্যানওয়ালা লোকটা ভ্যানটা থামালো। চারপাশে সেই একই অন্ধকার, সেই একই ভেজা মাটি আর কাদার গন্ধ। আমি দেখতে পেলাম সামনে সেই ভগ্নপ্রায় বাড়িটা দাঁড়িয়ে আছে। আমি ভ্যান থেকে নামলাম। লোকটা বলল, যা, ভেতরে যা, তোর মুক্তি সেখানেই। আমি ভয়ে ভয়ে সেই বাড়ির দিকে এগিয়ে গেলাম। দরজাটা নিজে থেকেই খুলে গেল। ভেতরে সেই পৈশাচিক গন্ধ। আমি দেখলাম আমার প্রতিবিম্বটা ভেতরে দাঁড়িয়ে আছে। তার চোখে সেই একই লাল আভা। সে আমাকে দেখে হাসল, আয় রাজ, খেলা শেষ করি। তার কথায় আমার শরীর কেঁপে উঠল। সেই একই অদৃশ্য শক্তি আমাকে টানতে লাগল। আমি বুঝতে পারলাম আমার আর কোনো আশা নেই, আমি আর ফিরতে পারব না। আমি এখন এই বিভীষিকাময় জগতের অংশ। আমার শরীর ধীরে ধীরে অবশ হয়ে আসছে। আমি অনুভব করলাম আমার অস্তিত্ব যেন টুকরো টুকরো হয়ে মিশে যাচ্ছে সেই বাড়ির দেওয়ালের রক্তের দাগ আর শুকনো হাড়গুলোর সঙ্গে। এই জায়গা, এই বিভীষিকা, সব যেন আমাকে আমারই প্রতিবিম্ব এগিয়ে এলো। তার চোখে সেই বিভীষিকাময় শূন্যতা আর ঠোঁটে সেই শীতল হাসি। সে আমার কাঁধে হাত রাখল। তার স্পর্শে আমার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। কানে ভেসে এলো তার ফিসফিসানি, তুই এখন আমার জায়গায় আর আমি তোর জায়গায়। সব আলো নিভে গেল, ঘোর অন্ধকার। আমি যখন চোখ খুললাম তখন এক ঝলক সূর্যের আলো আমার চোখে পড়ল। আমার চারপাশে মানুষজন, ট্রেনের কামরা, হকারদের হাঁকডাক, সবকিছু স্বাভাবিক। আমি মেঝেতে বসেছিলাম। আমার পাশে রহিম আর সুকান্ত। রহিম হেসে বলল, কিরে, এখনো ঘুম থেকে উঠলি না? আমরা তো পৌঁছে গেছি। সুকান্ত জানালার বাইরে ইশারা করল, নেমে আয়, আমাদের স্টেশন চলে এসেছে। আমি উঠে দাঁড়ালাম। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে। আমার গিফট প্যাকেটটা হাতেই ছিল।
আমি কি তাহলে সত্যিই দুঃস্বপ্ন দেখছিলাম? সেই অদ্ভুত স্টেশন, ভ্যানওয়ালা, অর্পণ,
সবই কি আমার মনের ভুল?
আমরা ট্রেন থেকে নামলাম। প্ল্যাটফর্মটা সরগরম, লোকজন নামছে, উঠছে। আমি চারিদিকে তাকালাম। কোনো রহস্যময়তা নেই, কোনো ভয়াল নিস্তব্ধতা নেই। রহিম আর সুকান্ত আমাকে টেনে নিয়ে চলল। চলো, অনেক দেরি হয়ে গেছে। আমরা হাঁটতে লাগলাম। আমার মনের ভেতরে এক অদ্ভুত শান্তি। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এই যে জীবন, এই যে মানুষ, এই যে কোলাহল, সব কিছুই তো কত স্বাভাবিক। হঠাৎ আমি থমকে দাঁড়ালাম। আমার মনে হলো আমি কোথায় যেন একটা ভুল করছি। এই স্বস্তিটা যেন আমার নয়, অন্য কারো। এই যে আমি হাসছি, আমার শরীরটা হালকা লাগছে, এটাও যেন আমার নিজের অনুভূতি নয়। আমার হাতটা আমি দেখলাম, আমার হাতে একটা রিস্টওয়াচ। কিন্তু এই রিস্টওয়াচটা তো আমি হারাইনি, এটা তো সেই গল্পের রিস্টওয়াচ। আমি ভয়ে ভয়ে রহিম আর সুকান্তের দিকে তাকালাম। তাদের চোখ দুটো কেমন যেন অচেনা লাগছে, তাদের মুখের হাসিটা কেমন যেন নকল মনে হচ্ছে। রহিম বলল, কি রে, থমকে গেলি কেন? আমি বললাম, তোরা কারা? তারা দুজনেই অবাক হয়ে আমার দিকে তাকালো। আমরা তো রহিম আর সুকান্ত। তারা আমি বুঝতে পারলাম, আমি যে পৃথিবীতে ফিরে এসেছি এটা আমার জগৎ নয়। আমি সেই প্রতিবিম্বের জগতে চলে এসেছি, আর সেই প্রতিবিম্বটা এখন আমার রূপে আমার জগতে রাজত্ব করছে। আমি ধীরে ধীরে হাসতে শুরু করলাম। আমার হাসিটা স্বাভাবিক নয়, যেন কোনো পুরনো বাঁশির ভেতর দিয়ে হাওয়া যাচ্ছে। আমার চোখের সামনে সবকিছু যেন অস্পষ্ট হয়ে গেল। আমার কানে ভেসে এলো সেই ফিসফিসানি, তুই এখন আমার জায়গায় আর আমি তোর জায়গায়। আমি হাসতে হাসতে সামনের দিকে এগোলাম। পেছনে তাকিয়ে দেখলাম সেই অন্ধকার স্টেশন থেকে আমারই প্রতিবিম্ব হাসতে হাসতে হাত নাড়ছে। তার চোখের দিকে তাকিয়ে আমার মনে হল ওখানে কোনো ঠাট্টা নেই, বরং অস্বাভাবিক শূন্যতা। আমি সেই ট্রেনে উঠলাম, যে ট্রেনটা আমার মতো হাজার হাজার মানুষকে এক জগৎ থেকে অন্য জগতে নিয়ে যায়। আমি এখন সেই প্রতিবিম্ব যে আমার জগতে আমার জীবনটা যাপন করবে, আর আমি এখন সেই গল্পের চরিত্র যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত খুঁজবে এক অজানা গন্তব্য। আমার যাত্রা এখনো শেষ হয়নি, কারণ আমি এখন সেই অদ্ভুত ট্রেন যাত্রার পরবর্তী ধাপ, আর আমার যাত্রা চলতে থাকবে অনন্তকাল ধরে।